কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে। হ্যাঁ, তোর ছেলে দেখো, ছেলে মজা দিচ্ছে, বাবা দিচ্ছে, এবং আমাদের মতো যারা ভিডিও বানায় তুমি তাদেরকে নিয়ে খাচ্ছ, আর তোমার নিজের ভিডিও কটা ভিউ আসছে তুমি সেটা দেখো।
এমন নিখুঁত নোংরামি আগে দেখিনি কখনো, আর পারলে ওদের মুখে কেউ অস্কার ছুঁড়ে মার।
कौन है ये लोग?
আমি তো প্রথমে ভেবেছিলাম এরা দিদি ভাই, মানে দিদি বাই চান্স একটা ভাবলাম যে ভুল করে গালাগালি মেরে দিয়েছে, তার জন্য ভাই হয়তো একটু হাসছে, কিন্তু তারপর যা জানতে পারি এরা মা ছেলে।
বলেন কি?
আমি হয়তো ভাবলাম যে ছেলেটা হয়তো ভুল করে ক্যাচ করে ফেলেছে, তো তারপরে এদের প্রোফাইল ঘাটার পরে আমি দেখতে পেলাম এদের প্রায় বেশিরভাগ ভিডিওই ঠিক এই রকম ভাবে বানান। আর এই ভিডিও দেখার পর ভাই আমি তো পুরো শেষ, আমার তো প্রেশারই হাই হয়ে গেছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমার একার কেন প্রেশার হাই হবে, তোমাদেরও একটু দেখে প্রেশার হাই হোক।
দেখাও দেখাও।
কি হয়েছে বল? পড়তে বস, পড়তে না বসে বানানো না খাটি। হ্যাঁ,
তোর মনে এই ছিল তোর শিক্ষা না দিয়ে আমি ফাঁস নিব না।
মা ছেলের ভিতরে যে কি ধরনের সম্পর্ক হয় সেটা আমাকে আর বোঝাতে হবে না। আর মানে ভিউসের জন্য তোরা যে কতটা নিচে নামতে পারিস তোদেরকে না দেখলে আর সত্যি বোঝা যেত না।
তো কিছু কিছু বাল ছেঁড়া চুল ছেঁড়া রোস্টার বেরিয়েছে। হ্যাঁ, তোর ছেলে দেখো, ছেলে মজা দিচ্ছে, বাবা দিচ্ছে। পাপাই নাই, এই সময় কলাগুলো খায়।
হ্যাঁ খাও না তুমি, কারণ কলা খাবা না অন্য কিছু খাবা সেটা তোমার পুরোপুরি পার্সোনাল ব্যাপার।
ঠিক ঠিক।
এই মেরেছে, দেখে নিল না মানে কলা।
আমাকে না দিয়ে তুমি কলা খেয়ে দিচ্ছ।
না না, তোকে দেবো না। আমাকে একটু খেতে দে না।
ভাই यहाँ पे क्या हो रहा भाई?
না কাকা তেমন কিছু না, এখানে মা ছেলের নোংরামোকে প্রমোট করা হচ্ছে।
মানে কি বলবো।
হে গাইস, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি আজকের ভিডিও কাকে নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেইল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখে তো বুঝেই গেছো। গাইস আমি এদের ভিডিও দেখার আগে ভাই আমি জাহান্নামে চলে যাইনি, এটা মানে আমার আমি তার জন্য খুব দুঃখিত ভাই, মানে এর থেকে মরে যাওয়া অনেক ভালো। কি ভিডিও এরা করছে মা ছেলে মিলে। আর এই এদের কিছু ভিডিও দেখবো আর একদম এদের সঠিক জবাব দেবো, আর একটু বিচুটি পাতা দিয়ে বেটে দেওয়ার চেষ্টা করবো। চলো বেশি না ওকে ভাই ভিডিও শুরু করি, let's get start. মা ছেলে খুব নোংরা ভাবে ভিডিও করছে বলে কিছু কিছু রোস্টাররা এদের ক্লিপ নিয়ে মানে রোস্ট করে। তো ওই মহিলার পর এবার রোস্টারদের বাজে ভাষায় একটা গালাগালি দেয়।
কিরে বালচোদা রোস্টাররা,
আর ওটা শুনে আমিও কেন চুপ থাকবো, কারণ আমিও একটা রোস্টার।
কিরে বালচোদা রোস্টাররা,
আরে হাফ ব্যাটারি বুড়ো, উঠতি বয়সে ফুর্তির ফলে নিজের অমানুষের পরিচয়টা দিয়ে দিলি তো।
খুব বড় বড় রোস্টার হয়ে গেছিস।
দেখ বড় ছোট আমি কিছুই বুঝি না, কিন্তু তোকে দেখে আমার শুধুমাত্র একটা কথাই বলতে ইচ্ছা করে।
তাই কোন বেকা বাড়া।
শালারা আমাদের ভিডিও নিয়ে তোরা তো খাস রে।
আরে না না, কথাটা ভুল বললি। আমরা রোস্ট করছি বলেই তোদের ভিডিও উঠছে, ভিউজ উঠছে, সেই ভিউজের জন্য তোরা দুটো টাকা কামিয়ে খেতে পারছিস।
ঠিক বলেছো।
নিজের তো অকাত নাই ভিডিও বানানোর।
আর শোনো, আমাদের অকাত আর তোমাদের অকাত, এই দুটোর ভিতরে প্রচুর পার্থক্য, আকাশ পাতাল। তার জন্য রোস্টারদের সাথে লাগতে এসো না।
ঠিক বলেছিস।
আমরা বানাচ্ছি, তোরা সেইটা নিয়ে করে খাচ্ছি।
তো যে বা যারা তোকে রোস্ট করেছে, তো তারা সঠিক কাজই করেছে। আর জানো না যারা যে এদেরকে কি কারণে রোস্টাররা সবাই রোস্ট করছে, চলো ভিডিওগুলো দেখে নি।
কি হয়েছে বল?
দেখো কাকা, এবার মা ছেলের মধুর মিষ্টি সম্পর্কটা দেখো।
এত কেন?
ভিউজ বাড়ানোর জন্য।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এতদিন কিচ্ছু বলিনি।
বলবা কি করে, কারণ তোমরা যে ভিডিও বানাও, ওই ভিডিও বানানোর পর তোমরা যদি আবার রোস্টারদের কিছু বলতে আসো তাহলে পুরোটাই পেটে দেবে।
কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, তোরা এরকম করছিস কেন আমাদের নিয়ে?
রোস্টারদের ইচ্ছা তাই।
আমরা তোদের পিছনে লাগি না, তোরা আমাদের পিছনে লাগছিস।
দেখো কাকিমা, বলছি মাস গেলে 350 টাকা রিচার্জটা আমি করি। তোমাদের এই নোংরামপূর্ণ ভিডিও দেখে যে কাকে ভিডিও করব কাকে রোস্ট করবো সেটাই রোস্টারদের ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারলে?
ক্ষমা চেয়ে নিচ্ছি।
নিজে তোরা তো ভালো সম্পর্ক জানিস না, চিনিস না, আর মা ছেলে ভিডিও বানাচ্ছে সেটা তোদের চোখে খারাপ হয়ে যাচ্ছে।
দেখো কাকা, সম্পর্ক কোনটা ভালো আর কোনটা খারাপ এই রোস্টারদের বোঝাতে এসো না। আর তুমি যেন কি বলছিলে?
মা ছেলে ভিডিও বানাচ্ছে সেটা তোদের চোখে খারাপ হয়ে যাচ্ছে।
দেখো কোনটা ভুল আর কোনটা ঠিক সেটা পাবলিকই বিচার করে দেবে।
যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকায়া সে।
এইটাও সম্ভব?
হ্যাঁ গো বৌদি, এরা ভিউসের জন্য সবকিছুই করতে পারে।
আমরা বানাচ্ছি, তোরা সেইটা নিয়ে করে খাচ্ছিস।
আচ্ছা কাকা, বলো তো তোমার কি অন্য কোনো আর কাজ নেই?
শোনো বন্ধুরা, চাকরি চলে গেছে যাই হোক, বউটা তো ঝাকাস পেয়েছো।
না গো কাকা, আমার এখনো বিয়েই হয়নি। চলো বৌদির আর বৌদির বরের কটা রিলস ভিডিও দেখে আসি। আরে সালা, নাচনটা তো বেশ ভালোই করছে দেখছি।
আমাকে ভালো লাগার কিছু নাই।
না না, সত্যি বলছি।
খাও মা কসম।
মা কসম।
ভালো লাগার কিছু নাই।
ঠিক আছে।
আমি চাই তুমি আমাকে দেখো।
না বাড়া, বলছি তোমাকে আমি দেখে করবোটা কি?
আমার ফটো তুলে দে।
না, তোমার ফটো তোলার মতো সত্যিই আমার ক্ষমতা নেই।
বলেন কি?
তোমাকে যদি তুলতে হয় তাহলে আমার সিস্টেমটাই পুরো হ্যাং হয়ে যাবে।
তাহলে দু
মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো?
না না, তোমার কোনো দোষ নেই। এবার মনের ঘরটা যদি পাবলিকে সবার জন্য খুলে রেখে দাও তাহলে চুরি হতে বাধ্য।
ঠিক বলেছো।
না না, তোমাদের এই নোংরামির জন্য কোনো জাদুর প্রয়োজন নেই। তাদেরকে যদি ঠিকঠাক একটু চাটন দেওয়া যায় না, তাহলেই তোমরা সোজা হয়ে যাবে। আর সেটা আমি ভালোভাবেই পারি।
ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো এরপর থেকে রোস্টারদের কিছু বলার আগে 10 বার ভাববে, বুঝতে পারলে?
ঠিক আছে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না গাইস, মানে একটা মা ছেলের পবিত্র সম্পর্ক এরা সোশ্যাল মিডিয়াতে এত বাজেভাবে দেখাচ্ছে, একটা বাজে ইঙ্গিত দিচ্ছে, মানে সমাজটা কোন জায়গায় যাচ্ছে আমরা সেটাই ভাবছি। আর যদি প্রতিবাদ করতে যাই তো আবার কাকা আমাদেরকে গালাগালি দিচ্ছে, মানে আলাদাই লেভেলের। মানে কাকার সত্যি মানে নিজের মানে নিচু মানসিকতা কতটা, মানে এই যে মা ছেলে নোংরাম করছে সেটাকে আবার ওরা সাপোর্ট করছে, মানে সে সাপোর্ট করছে। ভাই সত্যি মানে কাকা তোমাকে স্যালুট, মানে তোমার মতো নিচু মানসিকতা আর যেন কারণ না থাকে। আর মানে মা ছেলের একটা পবিত্র সম্পর্ক কিভাবে অপমান করছে গাইস, তোমরা আবার একে সাপোর্ট করছো, প্লিজ আনসাবস্ক্রাইব করো। আর তোমরা একে মানে এই বিষয়টা নিয়ে যারা যারা সব রোস্টারদের ভিডিও বানাতে আমি বলছি, কারণ এটা চলতে দেওয়া যায় না, এটা যত চলতে দেওয়া যাবে তত আমাদের সমাজটা আরো রসাতলে যাবে। তো যাই হোক, আজকে একটা ছোট্টখাট্ট ভিডিও বানালাম, তো জানি না আজকের ভিডিওটা কতটা কি কেমন কি এদের বাটন দিতে পেরেছি। তো তোমরা চাইলে অবশ্যই ভাইকে সাপোর্ট করো, কারণ তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা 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 মোটিভেট করবে। Keep support and do subscribe, please subscribe করো। আগের ভিডিওটা রিচটা প্রচুর ডাউন গেছে, ভেবেছিলাম আখিল বিশ্বাসকে নিয়ে পার্ট 2 বানাবো, তো তেমন কোনো সাপোর্ট পাইনি, তো তার জন্য পার্ট 2টা আমি এখন আনছি না। যদি তোমরা বলো যে আখিল বিশ্বাসের পার্ট 2 চাই, অবশ্যই আনবো। আর তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, তাড়াতাড়ি 20,000টা করতে দাও। সামনে কিছু একটা নতুন নতুন কিছু আসতে চলেছে, ধামাকা নতুন। আর যারা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি, Sounak Official ফলো করতে অবশ্যই ভুলুন, এখানে সুন্দর সুন্দর রিলস রিপ্রেজেন্ট করা হয়, রিয়েলিস্টিক ভিডিও রিপ্রেজেন্ট করা হয়। তো যাই হোক, আজকের মতো আমি এখানেই টাটা জানাচ্ছি। যদি ভিডিওটি 1% ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইকে সাপোর্ট করে। তোমাদের সাথে দেখা হবে কাল 2টো 2:30টার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখ, সুস্থ থাকো, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.